কাশেম ভাই 6 টাকায় নাকি রান্না? আরে বাবা
হ্যাঁ ভাই, এই যে একদম সেট করে রান্না হইতেছে দেখেন, 6 টাকায় 3 বেলা রান্না করবেন ভাই, সারাদিনের রান্না মাত্র 6 টাকায়। আর
ভাই, আমরা তো তেল গরম করতে করতে তেল পুড়ে ফেলাই, তাও এমন ছেদ করে না, আপনার তো ছেদ করলো কে?
ভাই এটা হলো, এটা রোবটের মতো কাজ করবে। সবচেয়ে বড় কথা কি জানেন, এক চুলা 3 হাঁড়ি, এক চুলা 3 হাঁড়ি।
আচ্ছা, 3 হাড়ি, আমার হাড়ি দিয়ে একটা।
আরে ভাই দেখাবো তো, হাঁড়ি একটা রান্না করবো, একসাথে কি তিনটা রান্না করবো, একটা একটা রান্না করবো। আর রান্নাটা কত দ্রুত হবে সেটা একটু দেখাবো। আজকে লাইভে আছেন না ভাই? হ্যাঁ দেখাই দেন।
আরে ভাই ইনস্ট্যান্ট লাইভে, ইনস্ট্যান্ট লাইভে।
আজকে এই যে সেট করে দিলাম না, এটা ঘরোয়াভাবে থেকে সুন্দরভাবে রান্না হবে এবং খুব চমৎকারভাবে রান্না হবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তাই।
হ্যাঁ অবশ্যই তাই। এবং দেখবেন লাইভে দেখবেন, এখন বললাম যে আপনাকে এক চুলা 3 হাঁড়ি। এই যে একটা চুলা কিনতেছেন, এটার সঙ্গে আরো দুইটা হাঁড়ি আছে। এই দেখেন, এই যে একটা হাঁড়ি, এই যে স্টিলের, এই দেখেন একটা হাঁড়ি।
আচ্ছা,
আমরা সবসময় দেখছি ছোট হাঁড়িতে রান্না করলে কিন্তু ভাতে হয় না।
3টা হাড়ি।
যাদের ফ্যামিলি বড়, 4-6 জন আছে, 8 জন আছে, তাদের হয় না।
হুম হুম হুম
2 কেজি রান্না করার জন্য একসাথে সে হাঁড়িও আছে। আজকে একসঙ্গে 2 কেজি রান্না করবেন।
ওকে, তার মানে এই টাইপের যে হাঁড়িগুলা থাকে, যাদের একটু ফ্যামিলি বড় তারা কিন্তু ভাত রান্না করতে পারেন না, আবার তরকারিটা রান্না করছেন যখন বেশি প্রয়োজন করতে পারেন না, তাদের জন্য এই হাঁড়িটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রয়োজন, করতে পারেন না। হ্যাঁ এই হাঁড়িটা অবশ্যই করা যাবে।
এখানে তো 2 কেজি চালে ভাত রান্না করা যাবে
2 কেজি চালে ভাত রান্না করবেন এবং 2 কেজি থেকে 2.5 কেজি মুরগি রান্না করবেন, গোশত রান্না করবেন। এই হাঁড়ি 5.5 লিটার।
অনায়াসে। আচ্ছা ভাই, এখন শুনছি আমি এগুলোতে রান্না হইতে নাকি অনেক সময় লাগে।
এই যে হাঁড়ি যে দেখতেছেন 5.5 লিটার, 5.5 লিটার। আজকে লাইভে আসুন তো ভাই, দেখাই দেন, মানে করে দেখাই দিব।
হ্যাঁ, খাইয়া দেখাই দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এই লাইটগুলো অন করে দাও, করে দেখাই দিব, ঠিক আছে? করে দেখাই দিব।
সো গাইস, যারা আমাদের সাথে লাইভে আছেন, তো এই জিনিসটা আপনাদের চোখের সামনে হতে যাচ্ছে।
জি এই দেখেন, এখানে হাফ কেজির চেয়ে একটু বেশি চাল আছে, এখানে 2 কেজি রান্না করা যায়, সেটা আমি প্রমাণটা দেখাবো কিভাবে।
আচ্ছা
এই যে চালগুলো দিয়ে দিলাম দেখেন, এই যে রান্না হবে এবং এই ভাতগুলো দেখবেন যে একবার নিচে পড়ে থাকবে।
আচ্ছা ভাই, আমি যা বুঝতেছি আপনার এটা কোনো মাল্টি কুকার না, এটা একটা চুলা।
জি জি, এটা হলো মাল্টি, এটা চুলা প্লাস, এটা আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো লার্কি লাগবে না, কোনো ধরনের কাঠি লাগবে না, এগুলো ছাড়াই রান্না হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মানে আমরা নরমালি আগুন জ্বালাইতে যা যা ব্যবহার করি, আগুন আর কোনো পাত্তা নাই না, আপনি নিজের শোরুমে দাঁড়ায় রান্না করতেছেন।
জি জি, এখানে কোনো কিছু আছে? রিল্যাক্স রান্না করেন। এই যে রান্না হচ্ছে, এই যে দেখেন, এই যে রান্না হচ্ছে, আমি কারি কুকারটা ডাইনিং টেবিলে বসে রান্না করব, হাতে রেখে রান্না করব, হাতে রেখে রান্না করব।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রান্নাঘরে রান্না করলে যে উত্তাপ, সেই উত্তাপটা আর হবে না।
রিস্ক আছে ভাই? এখানে ক্যামেরাটা সামনে আনবেন, রান্না কিন্তু চলতেছে, আমি কিন্তু এই চুলাটা, হ্যাঁ, কোনো ধরনের শর্ট করছে, আমার কাছে কোনো আগুন লাগছে, কোনো ধরনের ঝামেলা আছে, আমি সেফ তো আপনি সেফ।
এই যে দেখেন, পাওয়ারে, হাই পাওয়ারে ভেতরে রান্না বুদবুদ উঠতেছে। না না না, ওকে,
তার মানে আমি রিভিউতে আপনাকে যেটা বোঝাচ্ছি যে না, আমি যদি এই জিনিসটা আমি সেফটি, আমি নিজে সেফটি পাই, আপনিও পাবেন, সুন্দর মতো রান্না করবেন।
অবশ্যই। মানে এই জিনিসটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই, আর এই জিনিসটা রান্না করা আসলে কোনো রকেট সায়েন্স না।
জি জি, কিছু নাই। এই যে দেখেন, এই যে এখানে এখানে রান্না হচ্ছে, আমি এই যে স্টিলের হাঁড়ি, কিন্তু যে বড় হাঁড়িটা ভাত বসাই দিছি, সে হাঁড়িটা স্টিলের ধরে ধরে রান্না করলাম, কোনো রকম সাইড এফেক্ট নাই, ঠিক আছে?
ওকে ওকে, না,
এই গেল একটা। আজকে আমরা যেটা দেখাবো একদমই নতুন আপডেট, যেমন এই চুলাটা চলে এসেছে, এক চুলা 3 হাঁড়ি দেখাইলাম।
আচ্ছা, 3 হাড়ি তো আমরা অলরেডি দেখাই দিচ্ছি।
এখন আরেকটা দেখবেন, একই ওয়ার্ডের তিনটা ব্লেন্ডার থাকবে 1200 ওয়ার্ডের এবং নতুন মডেল।
হ্যাঁ,
এই দেখেন রেড চিলি নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো রেড চিলি 1200 ওয়াট 21,000 RPM, 1200 watt 21,000 RPM, 100% copper contact.
ওকে, Copper motor একবারে
জি, এবং এটা হলো আপনার যেটা হলো ইলেকট্রিক ইয়ে সহকারে আছে, সার্কিট ব্রেকার সহকারে থাকবে।
সার্কিট ব্রেকার সহকারে,
এটার নামটা হলো red chilli, Red chilli এই একটা মডেল, ঠিক আছে।
red chilli. ওকে,
এখানে দেখেন এই যে এটা একটা মডেল আছে টেসলা, টেসলা, এই যে টেসলা, এই জি, এইটা দেখেন 1200 watt 21,000 RPM, 100% copper contact, same power.
টেসলা, ওরে বাবা, ইলন মাস্কের টেসলা কোম্পানি, 100% copper, same power, এটা তো same পাওয়ার.
জি, এখন আসেন এইখানে আছে এটা কি hotel chef, hotel chef 1200 watt 11,000 21,000 RPM, আপনি 100% কপার কন্টাক্ট।
Okay, hotel chef, same power.
প্রত্যেকটার সাথে একটা জগ, দুইটা, একটা বড় জগ থাকবে, একটা মিডিয়াম জগ থাকবে, একটা ছোট জগ থাকবে, তিনটা করে জগ থাকবে প্রত্যেকটার সাথে।
ওকে, তিনটা করে জগ, আবার কি দুইটা বুশও আছে।
আবার দুইটা বুশও আছে। আমি ব্যাকের থেকে অবশ্যই ডিটেলসটা বুঝাই দিব। আমরা কাজ করি, কাজ করি।
আচ্ছা, এই পাশে কিন্তু অলরেডি আমরা কারি কুকারে, মানে মাল্টি কুকারে দেখেন রান্না হচ্ছে একদম টকবক করে।
জি, এই যে ও সেই দেখেন ভাই, রান্না একদম সুন্দরভাবে, এই যে দেখেন কি সুন্দর কষিয়ে রান্না করবেন, কষা কষা রান্না খাইবেন তাও খাইতে পারবেন, জল দিয়ে খাবেন তাও খাইতে পারবেন, যেমনে মন চায় এমনি রান্না করতে পারবেন।
ওকে ভাই, মাছ টাছ ভাজি করতে চাইলে, রুটি তাওয়া ছেঁকতে চাইলে,
এইটাতে বিরিয়ানি করেন, তেহারি করেন, খিচুড়ি করেন, ভাত করেন, পোলাও করেন, মুরগি করেন, ভাজা পোড়া করেন, ডিম ভাজেন, যা মন চায় তাই করবেন।
তাতে যা রান্না আছে দুনিয়ার সব করে লাইলেন আপনি।
ভাই আরো যা মন চায়, মানে আপনাকে চাইনিজ তো আমরা বলি নাই, বাংলা খাবারটা বললাম।
হ্যাঁ, মানে আপনি যদি রান্না করতে পারেন সবই পারবেন।
জি, সবই পারবেন। এবং আমি তো ভাই রাঁধুনি না, আমি একজন দোকানদার, আমি বিক্রি করি।
আচ্ছা, না,
কিন্তু এটা দেখার উদ্দেশ্য হলো অনেকে প্রবাস থেকে দেখেন, অনেকে দেশের বাইরে থেকে, কারণ দেশে ঢাকার বাইরে থেকে দেখেন।
না, এখন ধরেন আমরা শুধুমাত্র এরকম একটা কুকার দেখা করলাম, রাঁধতে পারবেন, আপনি কথা বিশ্বাস করলেন না, আমরা এই জন্য ইনস্ট্যান্ট টাইম দিয়ে দিতেছি।
এখন হ্যাঁ জি জানতে পারবেন। এখন বিশ্বাস করলেন না, একদম রান্না করে দেখা দিচ্ছি। এই যে ভাত চড়াই দিচ্ছি, ভাতও হচ্ছে, অল্প সময়ের ভিতরে এখন ভাত হয়ে গেছে।
ওকে
একটু পানি আমাদের মনে হয় সামান্য বেশি হয়েছে, যাই হোক আমরা কমাইতে চাইলে কমাইতে পারবো, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবো।
ওকে,
আমরা ভিডিওতে আসি, যার কারণে আমরা জাস্ট দেখানোর জন্য। এবার আসেন যে ব্লেন্ডারটা এখানে ভাই, এই ব্লেন্ডারটা হয় কি না আগে করে দেখলাম, এখন দেখছি সবকিছু হয়, তাহলে এটাতে আমরা বিক্রি করতে পারি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এবার তাহলে এটা পরীক্ষা শুরু।
হ্যাঁ, এটার পরীক্ষা শুরু হবে। আমরা হাতটা পিছলে গেছে, একটু মুছে দিই।
আচ্ছা, তো এইটার ভিতরে আচ্ছা খোলার কি দরকার, আমরা ডাইরেক্টলি এখান থেকে এই যে হলুদ টসটসা হলুদ রাখছেন দিয়ে দেই,
জি হ্যাঁ ভাই, চার প্লেটে হলুদ দিব না বেসন দিব না কি দিব? আচ্ছা হলুদ দিয়ে দিলাম, আমরা হলুদে বললাম, হলুদটা দিয়ে দিলাম।
হলুদই দেন, হলুদই তো শক্তিশালী রে ভাই।
এই যে হ্যাঁ, হলুদ হইলে ভাই আপনার আদা রসুন তো এমনি হয়, তাই না?
আচ্ছা, এই দেখেন, আপনারা দেখেন আস্ত হলুদ কিন্তু দিয়ে দিছি।
আদা রসুন তো আমরা সবসময় দেখি। এই যে আস্ত হলুদ দিয়ে দিছি, আস্ত হলুদ দিয়ে দিছি। ভাই ভালো মানে একটা ব্লেন্ডার চাই।
হুম
আপনার বাস, আমরা বিদেশে আছেন, চান একটা ব্লেন্ডার পাঠাতে, কিন্তু ভাই পাঠানো অনেক ঝামেলা।
হুম,
এখন আমার দেশে যদি একটা বিদেশে ভালো ব্লেন্ডারই পাঠাইলেন, এখন ব্লেন্ডারে যে আজীবন ভালো থাকবে এটা আমিও জানি না, আপনিও জানেন না, নষ্ট হতেই পারে।
হ্যাঁ, না, এখন আপনি বিদেশে ব্যবহার করতেছেন, ভালো লাগছে, মনে হইলো পরিবারের জন্য নিয়ে যান, বাট এত সহজ কিন্তু না।
হ্যাঁ জি, নিয়ে যাই। এখন এত সহজ না, আবার নিয়ে আসলেন, এখন আপনার এই জিনিসটা কি নষ্ট হবে না?
হ্যাঁ
আমি বলবো না আমারটা নষ্ট হবে না, নষ্ট হলে সমাধান আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনি যদি বাইরে থেকে নেন, সেই সমাধান কি আপনি সৌদি আরব যা করবেন, মালয়েশিয়া যা করবেন, আবার আনবেন?
আবার সৌদি যেটা ঠিক করে আবার বাংলাদেশে পাঠাইবো, হায় রে
সেটা না।
আমাদের এখন এমন সহজ পদ্ধতি হয়ে গেছে ভাই, আপনি চাইলে ঘরে বসে যেমনি প্রোডাক্ট নিবেন তেমনি আবার ঘরে বসে চাইলে কুরিয়ার মাধ্যমে আমার ঢাকা শহরে পাঠিয়ে দিতে পারবেন।
আপনি আবার সার্ভিস করে ঘরে বসেই তাকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে আপনাকে দুইটা অপশনই বুঝে দিচ্ছি, আপনি বুঝে নেন। আমার কথা হলো অনেক সময় ভিডিওতে বিভিন্ন রকম কাটছিট করে।
ভাই কাম দেখান তো, আমরা পরে কথা হনো, আগে কাম দেখান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর খুললা দেখাই দেন হলুদটা আছে কিনা।
আরে ভাই এই যে দেখছেন ভাই, হ্যাঁ ঠিক আছে, এটা অবশ্যই আমরা চাই আপনারা আমাদের ভিডিওটা মন দিয়ে দেখেন, শেয়ার করেন, ভালো লাগলে অবশ্যই কিনবেন, ঠিক আছে?
এই যে না, আমরা দোকানদারকে বিশ্বাস করি না ভাই, বিশ্বাস নিয়ে চিনিমিনি খেলছে মানছে ভাই। ওকে,
ওয়াও,
এই দেখেন ভাত কিন্তু হওয়ার পথে,
ভাত আমাদের মোটামুটি ইনশাআল্লাহ।
চাল ফুটে গেছে।
হ্যাঁ এই যে চাল ফুটে গেছে, চাল ফুটে গেছে, আমাদের ভাত হয়ে যাচ্ছে। তরকারি তো মোটামুটি আমাদের 70% হয়ে গেছে, একটু বাড়াই দাও, এই 70% হয়ে গেছে।
ওকে ভাই কি হয়েছে?
হ্যাঁ আরে ভাই এটা এমন এক মোটর, টানা 30 মিনিট চালাবেন তাও কিছু হবে না।
হয়েছে। আচ্ছা এই যে আমাদের সাথে মীর ভাই একজন আছে, বলতেছে ওরে পাউডার, ও সেই।
এই যে দেখেন কি অবস্থা ভাই, জি দেখছেন
আচ্ছা নাজমুল ইসলাম বলতেছে ব্লেন্ডারের দাম কত বলে দেবো কিন্তু আমরা সব
ভাই, আজকে বাজারে চ্যালেঞ্জ রেট থাকবে, চ্যালেঞ্জ রেট থাকবে যদি কম না পান।
পরে করবেন 6000, 6500, 7000।
ভাই আপনি তো ভিডিও লাইভ করেন, করেন না?
হ্যাঁ
আপনি তো জানেনই 1200 একটা 3 জারের হেভি ডিউটি একটা ব্লেন্ডার কিনতে 6,500 টাকা লাগে।
আপনি ডালেন দেখি কি হয়েছে।
হ্যাঁ আবার ডাইলে দিতে হইব, ঠিক আছে দিলাম।
হ্যাঁ তাইলে
এই যে বিসমিল্লাহ, এই দেখেন, এই যে দেখেন, একদম মনে করেন একটু সময় নিয়ে করবেন, একদম পাউডার হয়ে যাবে, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে ট্যালকমিক পাউডার।
এগুলো আস্ত হলুদ যদি গুঁড়ো হয় সেটাকে আপনি একটু সময় নিয়ে করবেন, আবার বেসন করতে হইব।
হ্যাঁ একটু বেসন বানান। আচ্ছা এক কাম করেন ভাই, বেসনের সাথে অনেকে চাল মিলে করে যাতে পরে ফুলে, দুইটা মিলে একসাথে করে দেখান।
হ্যাঁ ফুলে, আচ্ছা ঠিক আছে করলাম। একটু চাল দিয়ে একটু বেসন দিই, তাহলে আপনি যদি ভালো বললেন।
ওকে হইছে। হ্যাঁ এবার এখান থেকে চাল দেন, তাহলে দুইটা একসাথে হয় কিনা আমরা এটা প্রমাণ পেয়ে গেলাম।
এই যে দেন, এটা চাল দিলাম। আরে কি কয় না কয়, হইব না মানে হলুদ হয়ে গেছে যেখানে, বেসন হইব না মানে একদম এটা মানে দেওয়া মাত্রে, এই যে দেওয়া মাত্রে, এই দেওয়া মাত্র হয়ে যাবে।
এটা তো 1-2 খেল নাকি? একদম সোজা সাপটা জিনিস আপনাদের সামনে দেখাবো। শেষ।
আমার মনে হয় আর লাগবো না। আরে বাপরে বাপ, অবস্থা কি দেন না। আর করবো মাত্র দিলাম।
আরে না, ভাতেও তো বলক চলে আসছে ভাই।
আরে ভাই আসবে না মানে, এটা তো রোবট করলাম, এটা এই দেখেন জাপানি রোবট, এই যে।
কি নিয়ে এসেছেন, তো সময় লাগে না। না না, নর্মালি আমরা বাসায় যেটা করি কি ভাই, একটা দুটা ঠিকা এসে পড়লে কিন্তু আমরা ঠিকা দিয়ে দিই, বলক এসে পড়লে।
হ্যাঁ ঠিক আছে দিয়ে দিই। হ্যাঁ
আপনার হিসাবে কিন্তু বাসার হিসাবে ভাত হয়ে গেছে।
বাত হয়ে গেছে তো। আমরা তো আর ভাই এখানে তো আর আমার কিচেন না, আমি যেটুক পারতেছি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এখানে তো আমরা ওই ঠিকা দিতে পারবো না।
এখানে এখন আপনি আমার কথায় ধরেন আমি এটাতে বললাম সব হয়, এখন আপনি করে দেখাতে পারলাম না, আপনি আমার কথা বিশ্বাস করলেন না, কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণটা আসলো না আসলে।
এখন ইনস্ট্যান্ট এই লাইভে দাঁড়িয়ে আমরা সুন্দর করে রান্নাটা করে দেখাচ্ছি, দেখতে পারতেছেন, আমার কাছে ভালো লাগতেছে, আসলেই তো হয়।
ওকে,
তাহলে এখানে দেখা যায় আরেকটা জিনিস আমরা দেখাইলাম, রিস্ক আছে কি নেই এই কথাটা আপনারা বলতে পারেন। আমরা কিন্তু আবারও একটু হাতে নিব, যারা পরে রান্না করছেন।
এই দেখেন হাতে ধরে রান্না,
এই চুলায় রান্না হচ্ছে, যে টকবক করতেছে রান্না, এই যে লাইন লাগানো আছে, চুলা রান্না হচ্ছে, আমি ধরে খাড়াই আছি, কোনো বিষয় না।
কোনো বিষয়ই না। আচ্ছা, আমরা এখন রেজাল্ট দেখি এই পাশে, ব্লেন্ডারটা শেষ করে পরে এই পাশে আসতেছি।
মানে জি আচ্ছা, রেজাল্ট দেখবেন অবশ্যই। এই যে ব্লেন্ডারের রেজাল্টটা দেখাই দিই, এই যে দেখেন কি অবস্থা, দেখেন মাত্র দিলাম চুরমার হয়ে গেল।
দেখেন চুরমার হয়ে গেছে।
আপনারা, আমি একটা কথা বলবো ভাই, এরকম একটা ব্লেন্ডার যদি থাকে 10 বছরের ওয়ারেন্টি, 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে, 3টা মডেলের একই সিস্টেম কোম্পানি থেকে বলা আছে।
আচ্ছা,
আজকে বাজারে চ্যালেঞ্জ রেট থাকবে, প্রত্যেকটা 3 দিনের অফার থাকবে।
এটা হচ্ছে টেসলা, তিনটার কি একই দাম দিবেন? এটা হচ্ছে রেড চিলি, Sheikh chilli.
এটা হলো রেড চিলি, এই যে red chilli, Red চিলির মডেলটা বলে দিই ভাইয়া, রেড চিলির মডেলটা হবে 146।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই লালটা দেখছি কালোটা দেখছি, ভাই এত কথা নাই, এই যে 146, এটা সহজে বলতে পারবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আসেন, এটা হলো টেসলা 147, এই টেসলা হলো এটা 147।
147, ওকে,
এবার আসেন, এটা হলো 148, এটা হলো কি হোটেল শেফ 148, 147, 146, 148।
48, 148। এন্ড কোনটার কত দাম ভাই বলেন?
আপনি কোনটা নেবেন আপনার হিসাব। এখন তিনটার আজকে চ্যালেঞ্জ রেট দিব একই দাম, 3 দিন অফার থাকবো ভাই।
তিনটার কি একই দাম? কত কত টাকা?
এই মাল বলেন কত? 6500 তো আপনার এভেলেবেল দিতেছেন।
কাশেম কুকারিজে যদি সরাসরি কেউ কাস্টমার আসে তার জন্য কত?
জি জি আচ্ছা, ধরেন আপনি আসতে পারেন রেগুলার কাস্টমার, তাদের জন্য 6500 টাকা আমরা এমনি রেগুলারই বিক্রি করি, মার্কেট ভ্যালুর যেটা।
ভিডিও দেখে নাই, রেগুলার কাস্টমার। হ্যাঁ
আমাদের এখানে ইউজ পরিমাণে ভিডিও দেওয়া আছে 5800 টাকা।
ওকে,
আজকে এমন দাম দিব, তার চেয়ে কাছে কম দিব, ইনস্ট্যান্ট আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 4800, অনলি 4800।
4800 টাকা,
এইটা নিবেন, রেড আপনার হোটেল শেফ নেন, যেটা টেসলা নেন অথবা রেড চিলি নেন, 4800, 3 দিনের অফার, 3 দিনের অফার, 2 বছর মোটর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি সার্ভিস কোম্পানি থেকে ডাইরেক্ট।
4800। গ্যারান্টি গ্যারান্টি কত বছর? আচ্ছা, এই যে আপনার তো এখানে রান্না বান্না শেষ, এই যে ভাতও উতলে যেতেছে, আরে সর্বনাশ।
জি রান্না হয়ে গেছে, যে রান্না হয়ে গেছে। আরে ওরে বাপরে বাপ, এখান থেকে কথা বলতে ভাত আমাদের কমপ্লিট, বন্ধ করে দাও, ভাত আমাদের ফুটেও গেছে, সবকিছু করে গেছে।
ওকে, আচ্ছা ভাই, এই দেখেন একটা চাল টিপলে কিন্তু 1000 চালের খোঁজ পাওয়া যায়।
যে এই যে দেখেন একদম সুন্দর পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, এবার এই কারি কুকার যেটা, ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা বলেন।
জি জি ভাই, এই কারি কুকার ওয়ারেন্টি হলো 3 বছর, 3 বছর।
3 বছর।
আর এরকম 3 হাঁড়ি দিয়ে একটা বাজার থেকে আপনি যদি একটা কারি কুকার কিনতে যান, তাহলে আপনার মিনিমাম ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা গুনতে হবে।
আজকে কত টাকা দিচ্ছেন?
আজকে সেখান থেকে ৬,৫০০ না, ৬,০০০ও না, আজকে অনলি ফর ৪,৮০০। আজকে এটাও ৪,৮০০।
4800 টাকা।
জি হ্যাঁ, আজকে ডাইরেক্ট পানি ৪,৮০০,
এইটাও 4800, এইটাও 4800। মানে আজকের ভিডিওতে যে যাই দেখবে 4800 ভাই।
৪,৮০০। এবার আসেন, আপনি গরম পড়ছে ভাই চরম আকারে, হ্যাঁ আরেকটা জিনিস দিব, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে ভাই টিস্যু নেন একটু, ঘাইমা আপনার অবস্থা খারাপ ভাই, মুখটা মুইচা নেন, যেই গরম,
এই যে গরম পড়ছে ভাই, আসলেই আমরা যখন ভিডিও করি আমাদের ফ্যানগুলো বন্ধ থাকে, তখন আমরা
যাতে মাইক্রোফোনের সাউন্ডটা আপনারা ঠিক মতো শুনতে পারেন।
জি জি আজকে এই যে রিচার্জেবল যে ফ্যানটা দেখেন, এই যেখানে দেখেন দুইটা কালার আছে, একটা রেড কালার আর একটা এখানে রাখো, এই আরেকটা আছে Golden colour.
ওকে, গোল্ডেন কালার।
এবং এটা হলো আপনার যেটা হলো বক্সটা নিয়ে আসবা, এটা হলো 3066 মডেলটা, যেটা একদম আপডেট 2024-এর যেটা।
আচ্ছা, হুম,
এটা হলো Nova brand, Nova international brand. এখানে দেখাই, দুইটা কালার দেখাবো।
ওকে,
3066 মডেল, এটা রিমোট সহকারে থাকবে, রিচার্জেবল ফ্যান।
হ্যাঁ,
এটা যেটা কয়েকদিন আগেও যেটা 16 থেকে 17 হাজার টাকা বিক্রি হয়েছে, আজকে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে যেহেতু দাম কমাই দিচ্ছি, এটারও কমাই দিব, 3 দিনের অফার থাকবে।
আজকে কত দিবেন? 11,500।
না ভাইয়া, আজকে যেটা দিব একদম ফাইনাল রেট থাকবে।
হ্যাঁ
এটা যদি একটাও নেন কেউ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, রেট থাকবে মাত্র অনলি 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ভাই একটা প্রোডাক্ট পাঠাইতে 700, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, ইয়েস।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি দিছেন।
কারণ অনেক ভিউয়ার্স আছে ভাই, আমার ভাই ডেলিভারি চার্জ আপনাকে না, সেটা তো অবশ্যই 13,500 তো অবশ্যই বলা লাগে, কিন্তু বর্তমানে মালের হিসাব 13,500।
আচ্ছা ঠিক আছে, আমি ভাবছিলাম আপনি 13,500 12,500 এরকম কইবেন। হ্যাঁ,
আমরা কিন্তু কাশেম ক্রোকারিজ থেকে 12,000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 3 দিনের অফার।
তাহলে 12,000 টাকা।
এবার আসেন, এখানে বললাম কত 4800, এখানে কত 4800, তাহলে কত হয় 9600।
ওকে, হ্যাঁ, হুম, 4800, 600, দুইটা একসাথে নিলে।
দুইটা একসঙ্গে নিলে যারা নিবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাইয়া। দুইটা প্রোডাক্ট আপনাকে পাঠাইতে, ঢাকার বাইরে পাঠাইতে আপনার 400 থেকে 450 টাকা থাকবে।
ওকে, হুম,
তাহলে দুইটা প্রোডাক্ট একসঙ্গে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি। আর অর্ডার একদম ইজি প্রসেস, এই যেখানে দেখেন তিনটা নাম্বার।
অর্ডার করবো কিভাবে?
ভাই একটা কথা বলবো, আপনারা প্রতারিত হবেন না, সর্বপ্রথম কথা এটা।
হুম, ভিডিও কল করে কথা বলেন এর সঙ্গে একটু।
হ্যাঁ, ভিডিও কল করে কথা বলেন, কাশেম ক্রোকারিজ আছে কিনা সেটা দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, দেন টাকা পাঠাবেন।
হুম, ওকে
আমরা অর্ডার করি ভাই, আমরা যেমন দোকানদার অনেকে আছে যে এখানে মালের টাকা নিয়ে অনেকে বলেন যে আমরা দিই না, কিন্তু এটা আমাদের দোষ না, এটা আমাদের ভিডিওগুলো কাট করে করা হয়। আমি আবারও বলে দিচ্ছি, এই তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
ওকে, হুম,
এই নাম্বারটা আপনি বিকাশ করে আপনার লাস্ট নাম্বারটা আমাদেরকে জানিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। প্রোডাক্ট যদি না যায় আপনার টাকা দেওয়ার পরে আমাদেরকে ডকুমেন্টস দেখাইতে পারলে যে টাকা দিছেন আমাদের এই নাম্বারে, প্রোডাক্ট যায়নি, 1 লক্ষ টাকা জড়িয়ে নেবে কাশেম ক্রোকারিজ। ঠিক আছে
দেখেন আসলে যারা অরিজিনাল ব্যবসায়ী, কাশেম ভাইয়ের অনলাইনে আপনারা হাজার খানেকের উপরে ভিডিও লাইভ পাবেন।
জি। আপনি মাল কিনছেন কয় টাকার ভাই? 4800।
হুম, 9600,
দুইটা কিনলে কত? 9600। যদি তিনটা কিনেন তাহলে আসে কত? 22,400, 12,000, 9,000।
400, এই পাশে 12,000 আর এই পাশে 9600, তাহলে 12 আর 9 21 আর 6 21,600 টাকা আসে।
হ্যাঁ জি জি, হ্যাঁ 9,000, হ্যাঁ 600 টাকায় ডিসকাউন্ট।
600 ডিসকাউন্ট, মানে তিনটা একসাথে নিলে 600।
এই না 22,000 আসে ভাইয়া।
আচ্ছা একটু দেখেন তো দেখি, ক্যালকুলেটর সামনে আছে তো, মানুষ মাত্রই ভুল।
আচ্ছা সরি, হ্যাঁ জি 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 অবশ্যই 4800 যোগ 4800 যোগ 12,000, সরি যোগ 4000, 4800, 4800 যোগ 12,000, সরি 21,600, 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট।
যোগ 12,000, হুম, 600। দেখছেন আমি অঙ্কে A+ পেয়েছিলাম।
এবং ভাই তিনটা মাল পাঠান ঢাকার বাইরে 700 থেকে 800 টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
আপনার যদি ঢাকার বাইরে এই প্রোডাক্টটা যায় 700 থেকে 800 টাকা দেওয়া লাগবে না, 3 দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম, ওকে, তার মানে ৩ হাড়ির কারি কুকারের দাম হচ্ছে 4800, ব্লেন্ডারের দাম হচ্ছে 4800, আর এই যে ফ্যান, এই ফ্যানের দাম হচ্ছে 12,000।
তাহলে হ্যাঁ জি 800, 4800, হ্যাঁ আর জি 12,000, দুইটা কালার।
ডেলিভারি চার্জ শুধু ফ্যানের ক্ষেত্রে ফ্রি, আলাদা কিনলে, এই দুইটার ক্ষেত্রে নাই।
হ্যাঁ আবার যদি এই দুটো একসঙ্গে নেন না, এই দুটো আছে।
এই দুইটা একসাথে নিলে ৯,৬০০, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, দুইটা ক্ষেত্রে আছে।
ওকে, আর তিনটা একসাথে নিলে ৬০০ ছাড়, delivery charge free.
যদি একটা ফ্যানও নিবেন তাও ছাড়, delivery charge free. Yes, right.
Okay,
এখন আসেন, আপনি যদি টাকা দিয়ে, আমি আবারও বলি ভিউয়ার্সরা বুঝতে পারবেন, এই নাম্বারে টাকা পাঠাইছেন, আপনি স্ক্রিনশট আমাকে দিতে পারেন, ডকুমেন্টস থাকে, মাল যায়নি, তাহলে কাশেম ক্রোকারিজের পক্ষ থেকে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
ওকে, তো কারি কুকারের দাম ৪,৮০০, ব্লেন্ডারের দাম ৪,৮০০।
জি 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 জি,
চমৎকার এই প্রোডাক্ট কিনে নিতে পারেন। আগামী ৩ দিনের জন্য এই ধামাকা অফার থাকবে।
অফারটা থাকবে। এবং আপনারা কিভাবে নিবেন সেটাও দেখাই দিচ্ছি। আর এটা দোকানটা কোথায় আমি একটু বলে দিই।
ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান নাম্বার ১০৩, ১০৪, ১০৫।
জি জি,
কাঁচা বাজারের অপোজিটে বড় বিল্ডিং এ আপনারা যখন ঢুকবেন হাতের বাম পাশ দিয়ে ৩টা ৪টা দোকান পরেই কাশেম ভাইয়ের দোকান।
ইয়েস, জি, তাহলে এসে জি ইনশাআল্লাহ, জি।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।